চিনিচুরের গডফাদার আবুল কাশেম পল্লব।
তো গণহত্যার সাথে জড়িত যে সমস্ত ডেভিলরা এখনো ঘোরাফেরা করছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার। জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে আজকে আমরা বিয়ানীবাজার উপজেলার যারা আহত ছিলাম, আমরা আজকে সম্মানিত উপজেলা নির্বাহী মহোদয়ের কাছে আমরা এসেছিলাম একটি স্মারকলিপি নিয়ে। স্মারকলিপির মধ্যে উল্লেখযোগ্য বিষয় যেটা ছিল যে আন্দোলনের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত যে সমস্ত ডেভিলরা এখনও ঘোরাফেরা করছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার। পাশাপাশি আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে যথাযথ মূল্যায়নের মাধ্যমে জুলাই আগস্টকে পালন করা বিয়ানীবাজারে, বিশেষ করে বিয়ানীবাজারের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যথাযথ মূল্যায়নের সাথে প্রোগ্রামগুলো হাতে নেওয়া, যাতে করে ছাত্র সমাজ জানতে পারে যে জুলাই এবং আগস্টে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনটা কেন হয়েছিল, সেইগুলো জানানোর জন্য। পাশাপাশি আমরা আরও দিয়েছি বিভিন্ন গুরুত্বপূর্ণ যে বাজারগুলো আছে, সেই গুরুত্বপূর্ণ বাজারগুলায় আলোকচিত্র প্রদর্শনীর মাধ্যমে সাধারণ জনতাকে দেখানো যে ফেসিবাদরা কেমন ছিল, এগুলো আমরা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল। এর বাইরে গিয়েও আমরা আরও কিছু দিয়েছি যে গণসঙ্গীত, পাশাপাশি স্থানীয় সংগঠনের মাধ্যমে মঞ্চ নাটকের মাধ্যমে বিভিন্ন বিষয় তুলে ধরা জুলাই আগস্টের, এগুলো আমরা দিয়েছিলাম। আমরা চাই বাংলাদেশের প্রতিটি মানুষ জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানকে ধারণ করুক এবং আগামীতে যেন কোনো ফেসিবাদ যদি বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে চায়, এই জুলাই গণ অভ্যুত্থান থেকে শিক্ষা নিয়ে ফেসিবাদকে এই দেশ থেকে দূর করতে পারে, আমরা এটাই চাই।
আমরা সম্মানিত ইউএনও মহোদয়ের কাছে এসেছিলাম যে আমরা বিয়ানীবাজারে যারা জুলাই যোদ্ধারা রয়েছি, যারা জুলাই আন্দোলনে আমরা আহত হয়েছি, আমাদের কিছু দাবি দেওয়া এবং এই জুলাইকে কেন্দ্র করে যে কর্মসূচিগুলা নেওয়া হয়েছে সেগুলোর যথাযথ বাস্তবায়ন এবং এ সংশ্লিষ্ট কিছু বিষয় আমরা আলাপ করেছি। তো ইউএনও মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন। তাছাড়া আমরা যে বিষয়টি মনে করি যে বাংলাদেশে ফেসিবাদ পতনের প্রায় একটি বছর হতে চলল, এই সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম, সেই বাংলাদেশ আমরা বিনির্মাণের ক্ষেত্রে কতটুকু অগ্রসর হতে পেরেছি, এটি হচ্ছে জাতির কাছে একটি বড় প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যারা মোড়ল রয়েছে, যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, তাদের মধ্যে যারা নিজেদেরকে মোড়ল মনে করে, তারা জুলাই যোদ্ধাদের এই যে অবদানের যে তারা এই ক্রেডিটটুকু তারা নিতে চাচ্ছে, তারা সেই সুফলটুকু ভোগ করতে চাচ্ছে। অথচ জুলাই সনদের ক্ষেত্রে তাদের গড়িমসি রয়েছে। জুলাই সনদ যদি না হয়, তাহলে এই যারা এদেশে জুলাই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, যারা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকেই একসময় এই মোড়লরাই বলবে না, এরকম কোনো নিশ্চয়তা নেই যে এরা হচ্ছে পুলিশ হত্যাকারী, এরা হচ্ছে সন্ত্রাসী, এরা হচ্ছে জঙ্গি। কাজে আমরা জুলাই যোদ্ধাদের পরিপূর্ণ স্বীকৃতি চাই, সংবিধানে সেটির অন্তর্ভুক্তি চাই। পাশাপাশি যারা ফেসিবাদের সাথে সংশ্লিষ্ট রয়েছে, প্রত্যেকের এই ডেভিলদেরকে হান্ট করতে হবে।
বিয়ানীবাজার সহ আমরা দেখেছি একটা সময় যারা চিনিচুরের সাথে সংশ্লিষ্ট ছিল, চিনিচুরের গডফাদার আবুল কাশেম পল্লব, সে ফেসবুকে বসে গর্তের মধ্যে লুকিয়ে লুকিয়ে বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে। কাজে আমরা মনে করি এই শয়তানদেরকে যদি হান্ট করতে না পারা যায়, তাহলে এই যে জুলাই যোদ্ধা এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার পরিপূর্ণ শান্তিটুকু হয়তো তারা পাবে না। কাজে আমাদের সেই প্রত্যাশা থাকলো এবং নতুন যে বাংলাদেশ আমরা বিনির্মাণের স্বপ্ন দেখি, সেখানে বৈষম্যের কোনো এই বিষয় থাকবে না। সাধারণ মানুষরা তাদের প্রত্যেকের হকটুকু তারা বুঝে পাবে এবং ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে প্রত্যেকে তার ধর্মীয় স্বাধীনতা এবং অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সেটুকু ভোগ করবে।